বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে একটি হচ্ছে জামাই ষষ্ঠী। আর যেহেতু এক তারিখ অর্থাৎ জুনের এক তারিখ যেহেতু জামাই ষষ্ঠী পড়েছে, তাই সেক্ষেত্রে এবার কিন্তু জামাই ষষ্ঠীর বাজারের তোড়জোড় শুরু হয়ে গেছে। বাংলা যদি মাসের কথা বলতে হয় সতেরোই আষাঢ় এবং রবিবার ছুটির দিনে জামাই ষষ্ঠী ভুরিভোজের বিশেষ আয়োজন থাকছে, তাই সেক্ষেত্রে জামাই ষষ্ঠীকে সামনে রেখে বাজারে উঠেছে বিশেষ উপকরণ। ষষ্ঠী পুজোর মাধ্যমে শাশুড়ি জামাইকে মঙ্গল কামনায় হাতে বেঁধে দেয় ষষ্ঠীর সুতো। পাশাপাশি ফুল দুব্বা দিয়ে বানানো ষষ্ঠীর মোটা দিয়ে জামাইকে করা হয় আশীর্বাদ। সেদিকেই লক্ষ্য রেখেই বাজারে উঠেছে বিভিন্ন সামগ্রী। এখন আর সেদিন নেই যখন ঘরে সবকিছু দিয়েই বানানো হতো সেই ষষ্ঠীর সরঞ্জাম, এবার সবকিছুই বাজার থেকে কিনতে পাওয়া যায়। তাই বিক্রেতারাও একেবারে জমিয়ে সেই জিনিসপত্র নিয়ে বসে আছেন, ঠিক তেমনি ক্রেতারাও কিন্তু এবার ঘরে বানায় না, সোজা বাজার থেকে কিনে নিয়ে আসেন সেই মোটা এবং তাতেই জামাইকে আশীর্বাদ করেন শাশুড়ি। তবে শাশুড়ির এবং এই যে জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে বাজারে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সরঞ্জাম, অর্থাৎ যে সমস্ত উপকরণের প্রয়োজন রয়েছে জামাই ষষ্ঠীতে সে উপকরণ কিনতেই কিন্তু আজ দেখা গেল বটতলা ব্রিজের উপর বহু মহিলারা কিন্তু এই সমস্ত ষষ্ঠীর বাজারে নিয়ে উপস্থিত হয়েছেন, যেখানে ক্রেতারাও বিভিন্ন মোটা কিনতে ভিড় জমাচ্ছেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
কালকে তো জামাই ষষ্ঠী, আজকে ষষ্ঠী লইয়া বইছি কি জামাই ষষ্ঠী। বেল পাতা, ফুল, বাঁশের দিক, তারপরে উদ গাছের দিক দিয়ে আমরা লইয়া যাইয়া পিছন পয়সা টয়সা লইয়া আমরা তো কাজ টাজ করে খাইতে লইয়া বই।
এটি জামাই ষষ্ঠীর আয়োজন কি, যে বাবুরা তো সবকিছু রেডি করতে পারে না, আমরা গ্রাম অঞ্চলে থাকি, যেমন বাঁশ করুল, বাঁশ ফুলের কলি, এই করমচা, উইট গাছ, এসব কিছু নিয়ে এসে আমরা মুঠা বানাই দিই জামাই ষষ্ঠীর জন্য কি দশ টাকা বিশ টাকা মুঠা এইভাবে বিক্রি করি।
কিরকম বেচা বিক্রি?
আছে মোটামুটি মোটামুটি।
কিতা কিতা রয়েছে এখানে?
এখানে আছে বাঁশকরুল আছে, উইট গাছ আছে, করমচা আছে, ওদা ফুলের কলি আছে, পদ্ম ফুল আছে, এরকম ভ্যারাইটিস দিয়ে তৈরি করি আমরা।
আপনারা শুনলেন বিক্রেতাদের এই বক্তব্য। বাঙালি সম্প্রদায়ের এই জামাই ষষ্ঠী উৎসবের বিশেষ তাৎপর্য রয়েছে এবং এই উৎসব শাশুড়ি এবং জামাইয়ের মধ্যে একটি দৃঢ় বন্ধনের প্রতীক এবং এই দিনে শাশুড়ি তার জামাইকে সুখ সমৃদ্ধি এবং সাফল্যের আশীর্বাদ করে থাকেন। এবং এবছরের জামাই ষষ্ঠীতেও কিন্তু দেখা গেছে বাজারে বাজারে উপচে পড়া ক্রেতাদের ভিড়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।